देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
ये गिला है आपकी निगाहों से, फूल भी हो दरमियाँ तो फासले हुए।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए। मेरी सांसों में बसी खुशबू तेरी,
ये तेरे प्यार की है जादूगरी। आहा,
तेरी आवाज है हवाओं में,
प्यार का रंग है फिजाओं में।
धड़कनों में तेरे गीत हैं मिले हुए।
আসসালামু আলাইকুম। আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাচ্ছি ঘোরার জন্য। অপরাজিতা আমাদের জাহাজের নাম। আমাদের টিম হলো পঁয়ত্রিশ জন সৈনিক। সঙ্গীত চত্বর ও শরীরচর্চা কেন্দ্রের পক্ষ থেকে আমরা যাচ্ছি সাগরিকভাবে ঘুরতে। এখানে অনেক নরনারী রয়েছে, বালক বালিকা রয়েছে। আপনারা দেখতে পারবেন এই যে আমাদের উনত্রিশ বছরের বালক আব্দুর রব ভাই, এই যে আমাদের বালিকা লাকিয়াপা, এই যে কাউবয় আমাদের নিকোলাস দা, এবং এদিকে আছে সুন্দরী শিল্পী এবং আছে আলাপনি। এমনিভাবে আরো আছে এই যে আমাদের দাদু এই আবু বকর সিদ্দিক ভাই, এভারগ্রিন, উনত্রিশ বছরের যুবক। ঠিক এদেরকে নিয়ে মোটামুটি এই আছে ডাক্তার ভবতোষ কান্তি সরকার, কর্নেল প্রতিরক্ষা প্রতিমন্ত্রী আমাদের ডাক্তার ভবতোষ কান্তি সরকার, সাথে রয়েছে তার জীবন সঙ্গিনী দেখতে পাচ্ছেন বাইশ বছরের যুবতী, তাদেরকে নিয়ে আমি চলে যাচ্ছি সরাসরি সেন্ট মার্টিনে। আমরা আজকে সারাদিন থাকবো, সারা রাত থাকবো, বারবিকিউ করবো এবং পরদিন সারাদিন আমরা ভ্রমণে যাব। ওখান থেকে এসে আমরা আবার কিছুক্ষণ থেকে সরাসরি কক্সবাজার চলে যাব। তো আমরা যাতে শরীর সুন্দরভাবে আমরা আসতে পারি, ভ্রমণ করতে পারি, জার্নি করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন এবং আপনার জন্য আমরা দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি। মনে হয় তোমায় নিয়ে জলে ধনু ভবে রংধনু আঁকি।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
Love can touch just one time. It lasts for a lifetime. It never let go till we go. Wherever you are, I believe that the heart does go on.
Love was when I loved you one true time. I hold you in my life will always belong. Near, far, wherever you are, I believe that the heart does go on.